ঠিক নেই? আফসোস, বড় আফসোস। আমার ইসলামটা কত পাওয়ারফুল, আলোচনা নাই, বুঝি না। মিয়া ইসলামকে ঠকাবে, ইসলামকে নিচু করবে এমন কোন মায়ের সন্তান দুনিয়াতে নাই। আলোচনা নাই, বুঝি না, এজন্য মানুষ যা মনে চায় তাই বলে। পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতি ইসলামী অর্থনীতি, পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনীতি ইসলামী রাষ্ট্রনীতি, পৃথিবীর শ্রেষ্ঠ পরিবার নীতি ইসলামী পরিবার নীতি। কি না আছে আমার আল্লাহ দ্বীনের মধ্যে, কোরআনের মধ্যে, ইসলামের মধ্যে। হ্যাঁ, ইসলামে পেট নীতি নাই, দুর্নীতি নাই, ইসলামের মধ্যে মিথ্যা নাই, কারো উপরে জুলুম করা, ডাকাতি, চুরি নাই। এই জন্য সব চোর, সব ডাকাত, সব দুর্নীতিবাজ ইসলাম চায় না। ইসলাম যারা চায় না, খুঁজে দেখবেন সবগুলো ডাকাত, সবগুলো চোর। ইসলাম যারা চায় না, খুঁজেই দেখবেন ওরা সবগুলো দুর্নীতিবাজ। কারণ জানি ইসলাম আসলে চুরি করা যাবে না, ইসলাম আসলে দুর্নীতি করা যাবে না। এজন্য চোর ডাকাতের মাথা গরম, ইসলাম আসতে দেওয়া যাবে না। হ্যাঁ, রাতের আলো, চাঁদের আলো দেখলে খুশি ব্যবসায়ীরা, না চোরে খুশি নেই। চোরে খালি তসবিহ দোয়া ইউনুস করে, আল্লাহ জীবনে চাঁদ না উঠত, ঠিক নেই? জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা। আমাদের ইমান এত দুর্বল যে আমরা কোরআন হাদিসের কথা বলি, আপনি মানতে পারেন না, এটা আফসোস থাকবে না? তা তো নাই, বরং কইলাম কেন, মাথা গরম হয়ে গেছে, এত বড় নিমক হারাম, কইলাম কেন, হেইটা মানতে পারেন আপনি মানতে পারেন না ভিন্ন, কিন্তু আপনি আফসোস করবেন যে আরে হুজুর তো ঠিকই বললো, আমি তো মানতে পারি না, এটা আফসোস। আফসোস না করে উল্টো বিরোধিতা করেন। দেখেন আমি যে বয়ানগুলো করলাম কোন দলের পক্ষ নিয়ে করছি? হ্যাঁ, ইসলামের পক্ষে বলছি, কথা বলেন না। ঠিকই এইভাবে কথাগুলো যদি আগামী শুক্রবার কোন জুমার খতিব সাহেব মসজিদে চালু করে যে হাফিজ ভাইয়ের মতো একটা ধাক্কা দিয়ে দেখি, কি কমিটি বলবে এক মাসের ছুটি, কথা ঠিক নেই? কেন বলে শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে? শিয়ালের হাতে মুরগি আমানত কয়দিন থাকে? তিন দিন। শিয়ালের কাছে মুরগি আমানত দিলে যা হয়, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর, মদখোর, এদের হাতে মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি দিলে তাই হবে। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এ লঙ্গির ভিতরে গোবর লাগছে, গোবর, গোবর চিনেননি? লঙ্গির ভেতরে গোবর লাগার পরে পাক না না পাক? পাক করার জন্য কি লাগবে বলেন না কেন? আন্দাজে একটা ভালো কি লাগবে? পানি লাগবে। কি লাগবে? এখন অচেনা পথ, লঙ্গির ভিতরে গোবর লাগছে, পানি কই পাই খুঁজতে খুঁজতে আধা ঘন্টায় পানি নাই, ঘাম বয়ে বয়ে জিমাইতেছে। একজনে এক ভাই তুমি এত পেরেশান কেন? কয় লঙ্গির ভিতরে গোবর লাগছে, পানি পাই না। তা তুমি কি পাগল নাকি? তোমার কাছেই তো পানি মজুদ, কি তোমার কাছেই তো স্পেশাল পানি আছে, নাম কি? পেশাব। ওই পানি দিয়ে ধুইয়া নাও। আহা মগা, তুই আধা ঘন্টা আগে কইছিলি, আধা ঘন্টা আগে যদি বুদ্ধি দিতি এত পেরেশান কেন হইলাম? ওই বোকা প্রস্রাব দিয়া লঙ্গির গোবরটা যখন ধুয়ে ফেলছে, পবিত্র হলো কি হইছে? বরং না পাক আরো ছড়ায় গেল।
আমার ঘরটা নাপাক, আমার এই নিমসার এলাকা নাপাক, ময়লা। এখন যদি আমি একজন চরিত্রহীন ঘুষখোর মদ খাইয়া টাল হয়ে থাকে, মদ পান করে রাতের বেলা বউরে মা কয়, এমন একজন চরিত্রহীন দুর্নীতিবাজের যদি নিমসারটারে পবিত্র বানায় দাও, তাহলে পবিত্র হবে না, নিমসার আরো আরো নাপাক হয়ে যাবে। থাকবে না। দারিদ্র বিমোচনের স্লোগান দিতে হবে না, দারিদ্র সীমার উপর আর নিচ নিয়ে টেনশন করা লাগবে না। ধনীরা যাকাত দিবে ইসলামের অর্থনীতি, গরিবরা যাকাত পাবে ইসলামের অর্থনীতি। মানুষকে করজ দাও, হাসানা দাও, কর্জে হাসানা দান করো, ধার দাও। বড় লোকেরা ধার দেয় না, গেলেই বলে নাই নাই নাই, পাঁচ হাজার টাকা দেন আমি গরিব, নাই। কানে।